আজকে হচ্ছে কি বার? কি বার? শুক্রবার।
শুক্রবার।
আজ হচ্ছে শুক্রবার, আর আমরা এখন কোথায় এসেছি ঘর বাড়ি দেখে একটু হলেও বুঝতে পারবে। এসছি হচ্ছে দিদিবাড়ি coochbehar এ। যাবো হচ্ছে রাসমেলায়। রাসমেলা এসছে হয়ে গেল সপ্তাহখানেকের ওপরে, তো এখনো যাইনি। আজ যাবো রাসমেলায়, আর আমার ভাগ্নিটা যাবে স্কুল। ভাগ্নিকে ছাড়াই রাসমেলায় যাবো, ভাগ্নিকে স্কুলে দিয়ে তারপর বেরোবো। আর সঙ্গে এই যে এসছে আর একজন। আচ্ছা, ওর একটা কাণ্ড বলি এবার।
না, মোটেও না।
হ্যাঁ, বাড়ির থেকে রেডি হয়ে আসলো, আর লাইনার থেকে শুরু করে সব দিয়ে এসছে, ব্যাগে করে ও আবার জিনিস নিয়ে আসছে। এইটুকু আধ ঘন্টা রাস্তা নিয়ে ওনার মেকআপ নষ্ট হয়ে যাবে। এই যে আবার সাজছে, দেখাই আমি। এই যে ও হচ্ছে ফেস ওয়াশ, ফেস ওয়াশও নিয়ে আসছে, ক্রিমও নিয়ে আসছে, কাজল লাইনার সব নিয়ে আসছে।
ও পড়তেছে
ও এখন সাজ, ও এখন সাজতেছে। ওর নাকি এইটুকু যে সময়ের মধ্যে মেকআপ নষ্ট হয়ে যায়। আর আমি যেরকম আসছি সেরকম, খালি আমি চুল আটকাবো ব্যাস, সাজুনি।
ওনার মতন আমাকে সুন্দর না ভাই।
হ্যাঁ আমি সুন্দর, আমার ঘষায় তো একটু সুন্দর হতে পারো, তাও তো হয় না। আমরা বেরিয়ে পড়েছি, আর এই যে আমার ভাগ্নি, তা আমরা যাচ্ছি তো, তাই বললাম ওকে স্কুলে দিয়েই যাই, নয়তো আবার দিদিকে আসতে হবে।
এরা মন করে না
না করছি, তা ওকে স্কুলে দিয়ে তারপর আমরা মেলায় ঢুকবো। আর দিদির বাড়ির সাথেই লাগানো রাসমেলা আর কি, তাই আমাদের হাঁটা পায়েই সব হয়ে যাবে।
কোথায় কল দিচ্ছে?
হ্যাঁ,
এদিকে ম্যাজিক শিখে নিজেরই ভ্যানিশ হয়ে যায়।
মেলায় চলে এসেছে, ম্যাজিক বলিস
ম্যাজিক মধ্যে পুষ্পিতার মতন করে দিব। ইসে হয়ে গেছিল। ভিডিও না অন করে আমি ফটো তুলে রেখে দিছিলাম।
নমস্কার, মা শ্যামলী ভ্যারাইটি স্টোরসে আপনাদের সকলকে স্বাগত জানাই।
হরেক মাল, হরেক মাল, হরেক মাল, এক দাম, হরেক মাল কুড়ি টাকা ও ত্রিশ টাকা।
আমাদের মা শ্যামলী ভ্যারাইটি স্টোরসে পাচ্ছেন ঠাকুরের থালা গ্লাস, ঘট, প্রদীপ,
আর কি কিছু দেখবেন দিদি?
কিছুই তো আমার পছন্দ হচ্ছে না,
ধূপদানি,
সিঁদুর কৌটো,
বলটা
হাতার টুপি, পাঞ্জা।
ডাব্বু হাতা।
না পাচ্ছি বলো।
তো আমরা মেলা ঘুরে যাচ্ছি, এখনো সেরকম কিছু কিনিনি, না আমার জন্য এখনো কেনা হয়নি। ভাগ্নির জন্য নিলাম আর সংসারের জিনিস নিলাম।
কি নিলাম কি দেখাও।
ক্লিপ, জামা কাপড়ের ক্লিপ।
একটা নিবে টমটম গাড়ি,
একটা টমটম নিবো। হ্যাঁ হ্যাঁ, একটা টমটম গাড়ি নিবো আমি, এটার জন্য মেলায় এসেছি আবার।
আর আমি নিব একটা বাঁশি। হ্যাঁ,
তো এইদিকে চলো যাই। নিবা না তুমি?
একটা নিবা বলে
দেখি আগে দাম দেখি। হ্যাঁ, কত কাকা টমটম? কেন তোমার মানা বলছে যে টমটম কিনে নিয়ে আসবা মেলার থেকে, বাসি নিবা বলে।
আমি এমনি বলছি, আমি কি করবো বাঁশি
টমটম বলতে বলতে টমটম পেয়ে গেলাম, টমটম গাড়ি।
বাঁশি নিবো, বাজাইতে বাজাইতে বাড়ি যাবো।
বাসি নিবা? নাও, বাসি নিবা?
ওই যে সে বাসে যাবো না, কন্ডাক্টরের পাশে দাঁড়াবো।
আমাদের এই রাসমেলা মানেই টমটম গাড়ি, এটা না হলে রাসমেলা কমপ্লিট হবে না।
এই জায়গাটা ঘুরতে আমার সে ভালো লাগে।
ও
আনন্দময়ী ধর্মশালার মাঠে।
সকল দর্শনার্থী
মা
ট্রাস্ট বোর্ডের অফিসে জমা দিয়ে রসিদ সংগ্রহ করুন।
এত কি করছো? করছো?
বলা যায় না, বলাইছি।
মন্দিরের বিগ্রহ দর্শন করুন, অযথা হুড়োহুড়ি করবেন না। একজনের দর্শন হয়ে গেলে অপরকে দর্শনের সুযোগ করে দিন।
কিসের
আসলাম মন্দিরে, রাস ঘোরালাম। ও যদিও রাস ঘোরায়নি, তার কারণ আমি নিজেও জানি না কেন ঘোরাবে না। কারণ কিছুই না, এত লোকের মাঝে গিয়ে লজ্জা, ও রাস ঘোরাবে, পাগল।
একটা মান সম্মানটা নষ্ট করে না।
মান সম্মান তোমার কোন দিনই বা ছিল। তা এখন আমরা
তোমার সাথে থাকলে আমার থাকেও না।
এখন আমরা একটু মন্দিরে আসলাম, ঠাকুর প্রণাম করে তারপর বেরিয়ে আরেকটু ঘুর
আমাকে মেয়ে
শেষ। এবার যাচ্ছি বাড়ি। দুপুর বাজে দুটা। সকাল সকাল বেরিয়েছিলাম মেলা ঘুরতে। ও মা, এত কি সুন্দর, সত্যি কামরাঙা কি সুন্দর। তো ভেবেছিলাম এটা কিনবো সেটা কিনবো, পুরো মেলাটাকেই কিনে নিয়ে যাব, কিন্তু কেন জানি কিছুই পছন্দ হলো না।
পুরো মেলাটা নিয়ে নিবো, কিন্তু যায়নি।
এতক্ষণ ঘুরলাম, সেরকম কিছু ভালো লাগলো না। ওই আমার জন্য শুধু আমি একটা হেয়ার ব্যান্ড নিয়েছি, তো মানে আমার জন্য শুধু না, ওর জন্য আর এদিকে ভাগ্নি, তিনজনের জন্য তিনটা হেয়ার ব্যান্ড। আর হচ্ছে আর কিছু না, আমার জন্য আমি কিচ্ছু নিই নাই, গিয়ে দেখাচ্ছি কি কি নিই।
তাহলে আমি একটা কথা বলি, দাঁড়া ধরে থাকো।
হ্যাঁ বলো।
আমি আমাকে কিনে দেওয়া হয়েছে, উনি কিনে দিয়েছে হেয়ার অয়েল। তা আমি একটা চাবি রিং নিতে যাবো নাকি, আমাকে বললো কিছু না দিলে পরে আমি হচ্ছে রাস্তা মেলার মধ্যে শুয়ে নাকি কান্না করবো।
হুম হুম
সেরকম আমার কাছে অনেক কিছু চেয়েছে। কি কি জানো, একটা চাবির রিং আর এরকম কিছু একটা চেয়েছিল, দিইনি।
হ্যাঁ,
এখনো পর্যন্ত কাঁদছে না, আমার সাথে দিব্যি হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছে,
আমি বললাম আমি বললাম আমাকে কিছু কিনে দিবা না? যদি কিনে না দাও আমি কিন্তু শুয়ে কানবো। তো আমি এখনো শুতে পারলাম না, ওর টাকাটা বেঁচে গেল।
এখনো কান্না করে না। আপনারাই বলুন, না কান্না করলে আমি কি তাকে দিব? যদি কান্না করতো, আমি তো চাইনি।
কেন তুমি কি কাঁদছো? আমি দেই নাই?
আমি হচ্ছে না না আমি হচ্ছে পপকর্ন কেনার সময় আমি টাকা দিলাম, কিন্তু নিল না।
তা এটা ভদ্রতা। ওই ওই দিব ব্রেসলেট ছিঁড়ে।
ঠিক আছে, আমাকে বললো এই এই টাকা নিবো না, দাঁড়াও, এই টাকা নিবো না, আমাকে অন্য কিছু কিনে দিতে হবে।
কেন নিবো পপকর্নের টাকা? কেন নিবো? এটা তো খাইলে পেটে চলে যাবে না।
আমি দেবো বলেছি, বলেছে না দিলে নাকি কান্না করবে।
হুম,
এটা কোনো যুক্তি হলো? কাঁদছেই না, আমি দেবোটা কি করে?
কি করবো, কান্নার মতন কিছু পছন্দ এলো না যে আমি কানবো।
কান তো
শোনো না, ওইটাই ওই যে ওকে বললাম
পড়াটাই দেখাইতে পারে।
লাস্ট টাইম এইটাই কিনে আনছি। এটা এটা আমার পছন্দ, এটা করে আমি মেকআপ করবো। এই যে আমার এটা, এটা তোমার, এটা তোমার, এটা হলো মিথিলের।
হুম, এটা ওইটা আমার, হ্যাঁ
মিথিলের দেখো মাথাটা ছোট না, একা না।
জিনিসটা নিচেই দেখো, উপরে গেলে বুলা বেশি।
সোয়েটার কিনে আনছে মানকি।
ব্যাগ,
এখানেই দেখো
এটা মনার মার ব্যাগ।
<laughs>
তাহলে তোমার জিনিস আমি রাখবো।
বাবা, এত নিয়ে আসলাম আমি ক্লিপ।
তারপরে জামা কাপড়ে লাগানো ক্লিপ আনছি বিশ টাকা করে বললো, তো আমি বললাম কিন্তু কমই আছে মেলার মধ্যে, এই কমে দেখি ওদের মল থেকে পঁচিশ টাকা দিয়েছে। তো আমি আসি। আর এই যে বাদাম, আমার বাদাম আলার জন্য বাদাম আর ট্যান
টমটম গাড়ি দুইটা দুই হাতে নেওয়া বৌদি,
বাজারে বাজারে যাবো আমি রাস্তা দিয়ে।
রাস্তা দিয়ে দুইটা নিয়ে বাড়াবি।
খাচ্ছে, খাইতে খাইতে পেটটা ফাইটে যাচ্ছে, তাও খাওয়া বন্ধ করে না।
দেখছিস কেমন নিজে জোর করে দেওয়া সেটা আর বললাম না।
আমরা আদর করতেছি, যদি আবার বলো আদর করি নাই। ডিমটা পুরো মুখে দাও, মুখে দাও
এটা না কিরকম বলো তো, তুমি আমি বিয়া বাড়িতে খাইতেছি, হুট করে ক্যামেরা
না, দাও না, ডিমটা পুরো মুখে দাও, দিছিলে না, দাও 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 দাও, এখন একটু একটু করে দিবে। আহ, coochbehar থেকে দিনহাটা চলে আসলাম আমার বাড়ির গলিতে। আর বাসে এত ঘুম পাচ্ছিল বাবা, কি বলবো, সেই ঘুম পাচ্ছিল। তো মেলা ঘোরা শেষ,
বৌদি ছাত্রদের যা বলবেন যে বৌদি যাচ্ছে পরে
পাগল। এই যে ওর সম্পত্তি ওকে দিয়ে দিলাম। না এটা ওই নোংরা, ওর মা হচ্ছে দেখলো দোকানে, তাই দেখো একদম পাগল।
বাড়ি এসে দেখি কি একটা পার্সেল এসছে, পার্পেল ডট কম থেকে দুটো জিনিস অর্ডার করেছিলাম। এটা ওপেন করে নিয়েছি আমি আগেই, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি যদি তোমাদের কিছুটা হেল্প হয়। তো এটার মধ্যে রয়েছে হচ্ছে আইলাইনার। আমার আইলাইনারটা শেষ হয়ে গেছিলো, তাই এবার ফার্স্ট টাইম আমি এনওয়াইয়ের আইলাইনারটা ইউজ করছি। এর আগে এটার আইলাইনার ইউজ করিনি, কিন্তু আমি এর অনেক প্রোডাক্ট ইউজ করেছি, খুব ভালো। লিপস্টিক, তারপরে ফাউন্ডেশন, কাজল, অনেক কিছু ইউজ করেছি। তো ব্রাশটাও দেখছি বেশ সুন্দর। আর এই যে আমি হাতে অনেকক্ষণ আগে সেই বিকেলবেলায় করেছিলাম, তো তার মধ্যে অনেক কাজ করলাম, সাবান দিয়ে ডলাডলি করেছি, কিন্তু ওঠেনি, ভালো আছে। আর এটা না ম্যাট, এই যে বেশ ভালোই আছে দেখলাম, খারাপ তো না। আর চোখে এখনও দেইনি, দিলে আরও বোঝা যাবে। তো এটার না দাম পড়েছে হয়তো বোধ হয় নিরানব্বই টাকা, হ্যাঁ মনে হয় এটা নিরানব্বই টাকা, এটার দাম পড়েছে নিরানব্বই টাকা মতো।
আর এই যে একটা না কাজল নিয়েছি, একই কাজল বাট দুটা, কারণ আমি কাজলটা খুব বেশি ইউজ করি, আমার খুব তাড়াতাড়ি কাজল শেষ হয়ে যায়। এই কাজলটা আমি আগেও ইউজ করি, খুব ভালো এটা, স্মাচ প্রুফ আর রিজনেবলের মধ্যে না পাওয়া যায়। তো এটা এখনও খুলিনি, এটা একটু খুলে চলো দেখাই। আমার কাজলটা বেশি লাগে সব থেকে মেকআপের জিনিসের মধ্যে, কারণ আমি কাজল খুব ইউজ করি, তাও এখন তো আগের মতো করি না, এখন অনেকটাই কম করি। তো যাই হোক, অনেক দিন থেকে কোনো কাজলে আমি কমফোর্টেবল হচ্ছি না, তো ভাবলাম এটা নিই। আর একটা, এটা হচ্ছে একটু কমের মধ্যে বেশ ভালো কাজল। আর যদি তুমি একটু টাকা খরচ করে নিতে চাও ভালো কাজল, তাহলে ওই যে রিনির মিডনাইট কাজলটা যে বেরিয়েছে ওটাও ভীষণ ভালো, ওটা আমি দেখেছি ভালো। তা যাই হোক, ওটা নিলাম না আমি, যেহেতু আমি রোজ ইউজ করি, আর সেখানে অত টাকা দিয়ে নেওয়াটা আমার মনে হয় গায়ে লাগে। যাই হোক, তো এই কাজলটা এই যে কতটা আছে ভেতরে চলো দেখাই। এই বেশ আছে। আর এই যে একটু হাতে ঘষে দেখাই, এই যে এটাও বেশ ভালো। আর এটার দাম পড়েছে হচ্ছে মাত্র দেড়শো টাকা, মানে দেড়শো টাকায় দুটো কাজল পেয়েছি। একটা নিলে একটা নিলে মনে হয় নিরানব্বই টাকা পড়ে, আর আমি দুটো নিয়েছি, যেহেতু আমি বললাম আমার লাগে বেশি। প্রিন্টে রয়েছে এখানে হচ্ছে তোমার দুশো পঁচিশ টাকা পুরো আর কি দুটো মিলে। আর আমি নিয়েছি অফারে দেড়শো টাকা দিয়ে, একশো আটচল্লিশ টাকা এরকম। আর এইটা হচ্ছে ওই নিরানব্বই টাকা করে নিয়েছি। দুটোই বেশ ভালো, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের যদি মানে দরকার হয় তো আমাকে বলো, আমরা আমি লিঙ্ক দিয়ে দেবো। চলো ভিডিওটা এখানে শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে আবারও পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।